দেখুন, স্পন্ডিলিসিস বেসিক্যালি একটা বয়স রিলেটেড সমস্যা আমাদের, কিন্তু আজকে আমরা খুব কম কম বয়সের লোকেই কিন্তু স্পন্ডিলিসিস সমস্যা দেখছি। সেটা সার্ভাইকাল স্পন্ডিলিসিস হতে পারে, সেটা লাম্বার স্পন্ডিলিসিস হতে পারে বা অ্যাঙ্কিলোজিং স্পন্ডিলিসিসের মতন রোগ হতে পারে। এটা আমরা এই যে সমস্যাগুলো দেখছি এটা খুব কমনলি এখন আমাদের ডে টু ডে প্র্যাকটিস আমরা পাচ্ছি। কেন কি এই প্রবলেমটা আমাদের lifestyle একটা সবথেকে বড় কারণ রয়েছে। সেকেন্ড হচ্ছে ওবেসিটি একটা কারণ রয়েছে। তারপর হচ্ছে আমাদের ওয়ার্ক প্রেশার, মানে কাজ আমরা এমন জায়গায় এর এমন কিছু এরকম সিস্টেমে কাজ করছি যেখানে কন্টিনিউয়াসলি বসে আমরা কাজ করে যাচ্ছি, তার জন্য আমরা দেখি যে আমাদের কম্প্রেশন আমাদের ঘাড়ে বা কোমরে চলে আসছে। তারপর হচ্ছে ইনজুরি, কোনো ইনজুরি আমরা পেয়েছি, তার জন্য আমরা দেখি সেখান থেকে আলটিমেটলি আস্তে আস্তে আমরা স্পন্ডিলিসিস দিকে টার্ন করে যাই। তো এইসব কিছু কারণ আছে যেখানে আমরা দেখতে পারি যে পেশেন্ট আস্তে আস্তে স্পন্ডিলিসিসের দিকে চলে যাচ্ছে।
আমি একটা কথা বলি ডক্টর খান, একটু আগে আপনি বললেন যেটা বয়সজনিত একটা সমস্যা, তাহলে আমরা বুঝে নেবো একটা সার্টেন এজের পরে আমাদের সমস্যা আসতে পারে।
আসতে পারে,
কিন্তু আপনি আবার এটাও বললেন যে মানে একটা কন্ট্রাডিক্ট হলো ব্যাপারটা, আপনি আবার এটাও বললেন যে অল্প বয়সের রুগীরাও রুগীকেও আমরা পাচ্ছি।
রাইট,
এই অল্প বয়সের রুগী পাওয়ার কারণে খানিকটা তাদের lifestyle.
এক্স্যাক্টলি। আমি দেখুন যে কোনো রোগ একটা বয়সের পর এই জন্য বললাম যে আপনি যখন পঞ্চাশ বছর আপনার জয়েন্টসটাকে ইউটিলাইজ করবেন, বা হাড় হাড় একটা এমন আমাদের লিভিং টিস্যু যেটা কিন্তু সবসময় ওল্ড সঙ্গে নিউ সবসময় এক্সচেঞ্জ হচ্ছে, একটা প্রসেসে রয়েছে। কিন্তু যখন আমাদের বয়স হয়ে যায় তখন আমাদের সেই প্রসেসগুলো স্লো ডাউন হয়ে যায়। তারপর হচ্ছে একটা ওয়্যার অ্যান্ড টিয়ার জয়েন্ট, তো আপনি পঞ্চাশ ষাট বছর যে কোনো জয়েন্টসকে আপনি ইউজ করবেন সেখানে কিন্তু ক্ষয়গুলো আসবেই। কিন্তু এই বয়স, এই রোগটা যদি আমাদের থার্টি থার্টি ফাইভ বা ফর্টিতে যখন চলে আসে, তো ন্যাচারালি এটা আমাদের lifestyle ওরিয়েন্টেড, আমাদের কিছু ভুল ভ্রান্ত lifestyle যেটা আমরা ইউজ করছি বা এমন কাজকর্ম আমরা করছি যেখান থেকে কিন্তু দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি আমাদের স্পন্ডিলিসিস হয়ে যাচ্ছে। সবার তো হচ্ছে না, আপনার বা আমার তো হচ্ছে না, কিন্তু এমন কিছু লোক আছে যাদের কিন্তু এই স্পন্ডিলিসিস খুব কমনলি আমরা দেখতে পাচ্ছি।
হুম
আর not only spondylosis পর্যন্ত তারা আটকে যাচ্ছে, তাদের স্পন্ডিলিসিস সঙ্গে আর মাল্টিপল সমস্যা আগে গিয়ে দেখা যাচ্ছে।
ওকে, ডক্টর রায়ের কাছে আমার প্রশ্ন, এই যে আপনি বললেন বা ডক্টর খানও বললেন, আমাদের বোঝালেন, তো এই কারণ এর ক্ষেত্রে পেশেন্ট কি কি বুঝতে পারে, মানে তার মানে লাম্বারের ক্ষেত্রে প্রবলেমটা যে হচ্ছে, আমার লাম্বার স্পন্ডিলোসিস হয়েছে, আমি কি করে বুঝবো, আমার সিমটমস কি হতে পারে?
প্রথমে যেটা কমন সিমটম আমরা বুঝতে পারি কি কোমরে ব্যথা হওয়া।
কোমর ব্যথা,
কোমরে ব্যথা হওয়া সেটা একদম কমন সিমটম। যখন আমাদের দেখছি যে প্রথমে যখন আমাদের অল্প বয়স থাকে, হয়তো আমরা দীর্ঘক্ষণ বসে আছি, সেখান থেকে একটা কোমর ব্যথা শুরু হয়, কিন্তু সেটাই যখন আমরা দেখবো একটা কন্টিনিউয়াসলি এটা বেড়ে যাচ্ছে ব্যথাটা, লং টার্ম এটা ব্যথাটা থাকছে, তখন কিন্তু বুঝতে হবে কি এখানে কিছু একটা অ্যাবনর্মালিটি আসছে। আবার পেনের সঙ্গে সঙ্গে কী হবে, জায়গাটা স্টিফ হয়ে যাবে। বেসিক্যালি আমাদের যে মেরুদণ্ডটা রয়েছে না, সেটা কিন্তু আমাদের এস শেপের মতো, একদম সোজা নয়, কিন্তু এস শেপের জন্য আমরা কিন্তু মুভমেন্ট করতে পারি।
হুম
যখন ওখানে পেন হয়ে যাচ্ছে, ডিজেনারেশন হচ্ছে বা সোয়েলিং থাকছে, ওই জায়গাটা স্টিফ হয়ে যাচ্ছে, মানে শক্ত হয়ে যাচ্ছে, মুভমেন্টটা নর্মালি হয় না, একটু কষ্টকর হয়ে যায়, আমাদের চলাফেরাটা একটু গতিটা স্লো হয়ে যায়, হ্যাঁ মোবিলিটি অনেকটা কমে যায়।
মোবিলিটি কমে যাবে।
সেকেন্ড যেটা মেইন জিনিস হয়, ব্যথাটা ধরে নিন আমরা অনেক বছর ধরে সহ্য করতে করতে একটা কন্ডিশন আসে যেখানে নার্ভ এফেক্টেড হয়ে যায়, যেটা রেডিকুলোপ্যাথি আমরা বলি।
আচ্ছা।
যখন আমাদের সেটা কি হয় যে আমাদের যে কারণগুলো রয়েছে, কারণগুলোর মধ্যে হার্নিয়েশন থাকা বা ডিস্ক বাল্জ থাকা, ওগুলোতে কি হচ্ছে আমাদের এই মেরুদণ্ড দিয়ে সব নার্ভগুলো যায়, অল্প যখন টাচ হয় সেখানে কিন্তু আমাদের নিউরোলজিক্যাল সমস্যা হয়। এবার লাম্বারে যখন সোয়েলিং ব্যথা বুঝতে পারছি বা স্টিফনেস বুঝতে পারছি বা ঝিনঝিন করছে, তখনই কিন্তু কী হচ্ছে, that means আমার নার্ভটা নেক্সট অ্যাটাক হবে। তখনই অনেক সময় ম্যাক্সিমাম লোক দেখবেন বলে কি আমার পায়ের দিকে, কোমর থেকে একটা পায়ের দিকে ব্যথা যাচ্ছে, that means আমার ওখানে একটা ডিজেনারেশন শুরু হয়ে গেছে।